Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য। ওকে, তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, বিশ্বের প্রাচীনতম ফুটবল ক্লাব কোনটি? তো এখানে চারটি অপশান রয়েছে। সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 সেকেন্ড সময়। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান বি, ইংল্যান্ডের শেফিল্ড ক্লাব হলো বিশ্বের প্রাচীনতম ফুটবল ক্লাব। অপশান বি সঠিক উত্তর। ওকে, তো তোমরা মনে রাখবে 1857 সালে প্রতিষ্ঠিত শেফিল্ড এফসি ক্লাব ফিফা দ্বারা স্বীকৃত বিশ্বের প্রাচীনতম ফুটবল ক্লাব। অপশান বি সঠিক উত্তর। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, আজ্জুরি কাদের বলা হয়? 2 নম্বর প্রশ্ন, আজ্জুরি কাদের বলা হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তোমরা মনে রাখবে ইতালির জাতীয় ফুটবল দলের ডাকনাম হল গ্লি আজ্জুরি, যার ইতালীয় অর্থ হল নীল। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। ওকে, নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল ও ক্রিকেট উভয়ই বিশ্বকাপ খেলেছেন। সঠিক উত্তর হয়ে যাবে Viv Richard. Option D is the correct answer. তোমরা মনে রাখবে ভিভ রিচার্ড কোন দেশের ক্রিকেটার ছিলেন? তোমরা মনে রাখবে তিনি ছিলেন ওয়েস্ট ইন্ডিজের ছিলেন। ওকে, তো ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটার স্যার ভিভ রিচার্ড 1975 থেকে 1975 ও 1979 সালে বিশ্বকাপ ক্রিকেট জয়লাভ করেছিল, তখন সদস্য ছিল এবং তিনি 1974 সালে ফিফা বিশ্বকাপ আয়োজনে অর্জন করেছিল। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন। তো 4 নম্বর প্রশ্ন হলো, প্রথম আফ্রো এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের Hyderabad. Option C is the right answer. তোমরা মনে রাখবে প্রথম এবং একমাত্র আফ্রো এশিয়ান গেম 2003 সালে ভারতের হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল। Option C correct answer.
ন্যাশনাল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট কোথায় অবস্থিত? প্রথমে তোমরা মনে রাখবে NIBM এর full form National Institute of Bank Management, যাকে ন্যাশনাল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটও বলা হয়, যার হেডকোয়ার্টার হচ্ছে পুনেতে অবস্থিত। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, যে ব্যক্তিকে ভারতের উড়ন্ত শিখ বলা হয় তার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মিলখা সিং। মিলখা সিং তিনি ছিলেন দৌড়বিদ এবং তিনি the flying শিখ বা উড়ন্ত শিখ নামে পরিচিত। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে যোগিন্দর সিং। যোগিন্দর সিং তিনি ছিলেন কে? তিনি ছিলেন একজন ভারতীয় কুস্তিগির। ওকে, এবং হরভজন সিংয়ের কথা যদি বলা হয় তিনি কে ছিলেন? ক্রিকেটার ছিলেন। কপিল দেব তিনিও ছিলেন ক্রিকেটার। নেক্সট প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, কোন দেশ 1930 সালে ফুটবলে প্রথম বিশ্বকাপ জেতে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Uruguay. Option A is the right answer. 1930 সালে অনুষ্ঠিত প্রথম ফিফা বিশ্বকাপ আয়োজক দেশে উরুগুয়ে এবং ফাইনাল আর্জেন্টিনাকে হারিয়ে প্রথম বিশ্বকাপ জিতেছিল। নেক্সট দেখো, 8 নম্বর প্রশ্ন, প্রথম কমনওয়েলথ গেম কত সালে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 1930 সালে প্রথম কমনওয়েলথ গেম কানাডায় অনুষ্ঠিত হয়েছিল। ওকে, নেক্সট দেখো, 9 নম্বর প্রশ্ন, পৃথিবীতে প্রথম অলিম্পিক গেমসের আসর বসেছিল কোথায়? তো ফ্রেন্ডস, এখানে তোমরা মনে রাখবে পৃথিবীতে প্রথম অলিম্পিক গেমসের কথা বলা হয়েছে, একটি হয়েছিল প্রাচীন অলিম্পিক গেম, একটি হচ্ছে আধুনিক। ওকে, তো তোমরা দুটাও মনে রাখবে, একটি প্রাচীন আর একটি হচ্ছে আধুনিক। তো প্রাচীন অলিম্পিক গেম শুরু হয়েছিল গ্রিসের কত সালে? 776 অব্দে। ওকে, এবং আধুনিকের কথা যদি বলা হয় 1896 সালে। ওকে, এবং প্রথম অলিম্পিক শুরু হয়েছিল গ্রিসের এথেন্সে। ওকে, নেক্সট দেখো, 10 নম্বর প্রশ্ন, আধুনিক অলিম্পিক গেমস কত সাল থেকে শুরু হয়? তো একটু আগেই বললাম আধুনিক অলিম্পিক গেমস গ্রিসের এথেন্সে শুরু হয়েছিল 1896 সালে। অপশান বি সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, কে প্রথম ভারতীয় মহিলা হিসাবে বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ 2013 সেমিফাইনালে পৌঁছায়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ PV সিন্ধু। ওকে, তো তোমরা মনে রাখবে PV সিন্ধু একমাত্র ভারতীয় যিনি বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছিলেন 2019-এ। ওকে, তো 2019-এ তিনি সোনা জয় করেছিলেন। ওকে, এবং 2013-তে সেমিফাইনালে পৌঁছেছিলেন। ওকে, এবং তোমরা মনে রাখবে 2013-র কথা বলা হয়েছে এখানে, তোমরা একটু মনে রাখবে 2013 সালে বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে কি পেয়েছিলেন? ব্রোঞ্জ পেয়েছিলেন। ওকে, এবং প্রথম ভারতীয় মহিলা হিসাবে এই কৃতিত্ব অর্জন করেন তিনি। এবং সাইনা নেহওয়ালের কথা যদি বলা হয়, তিনি কে ছিলেন? তিনি 2015 সালে প্রথম ভারতীয় মহিলা হিসাবে বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ফাইনালে পৌঁছায় এবং রূপার পদক পায়। ওকে, রৌপ্য পদক পায়। ওকে, এবং জ্বালা সুট্টার কথা যদি বলা হয়, জ্বালা গুট্টা, তিনি মূলত কি খেলতেন? তিনি 2011-তে মহিলা ডাবলসে ব্রোঞ্জ পদক পান। ওকে, তিনি ডাবলস খেলতেন। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, ক্যারাম খেলতে কতগুলি গুটি থাকে? ক্যারাম খেলাতে কতগুলো গুটি থাকে এখানে বলা হয়েছে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 19টি গুটি থাকে। অপশান বি সঠিক উত্তর। ওকে, মনে রাখবে ক্যারাম বোর্ডে মোট 19টি গুটি থাকে, এর মধ্যে 9টি সাদা থাকে। ওকে, 9টি সাদা গুটি থাকে এবং একটি কি গুটি থাকে? একটি থাকে লাল গুটি থাকে। ওকে, যাকে রানী বা কুইন বলা হয়। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, ম্যারাথন দৌড়ে কতটা দূরত্ব অতিক্রম করতে হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 26 মাইল 385 গজ। অপশান ডি সঠিক উত্তর। মনে রাখবে এই দূরত্ব সূত্রপাত হয় 1908 সালের লন্ডন অলিম্পিক থেকে, যেখানে ব্রিটিশ রাজপরিবারের সুবিধার জন্য এই দৌড়ের প্রথম সামান্য বাড়ানো হয়েছিল, সামান্য এটি বাড়ানো হয়েছিল। ওকে, এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে ম্যারাথন দৌড়ের আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দূরত্ব হল, ওকে, আন্তর্জাতিক 26 মাইল 385 গজ। ওকে, নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, ভারতের কোন সালে প্রথম অলিম্পিক হকিতে অংশ নেয়? ভারত কোন সালে অলিম্পিকে অংশ নেয় যদি বলা হয় 1928 সালে। অপশান বি সঠিক উত্তর। ওকে, ভারত প্রথমবার 1928 সালের আমস্টারডাম অলিম্পিকে অংশগ্রহণ করে এবং প্রথমবারেই সোনা পায়। ওকে, 1936-এর কথা যদি বলা হয়, এই সালে বার্লিন অলিম্পিকে ধ্যানচাঁদের নেতৃত্বে ভারত সোনা পায়। ওকে, এবং 1948-এর কথা যদি বলা হয়, 1947-48-এর লন্ডন অলিম্পিকে সোনা জেতে, ওকে, স্বাধীন দেশ হিসাবে ভারত প্রথমবার। এবং 1908-এর কথা যদি বলা হয়, এই অলিম্পিকে ভারত হকিতে অংশ নেয়নি। হ্যাঁ, ওকে, তোমরা বলে মনে রাখবে 1908 থেকে হকিতে অংশগ্রহণ করেনি ভারত। ওকে, এবং ভারতীয় হকি দল অলিম্পিকে টানা কতবার করেছিল? টানা মনে রাখবে 6 বার অংশগ্রহণ করেছিল 1928 থেকে 1956 সাল পর্যন্ত। ওকে, এবং সোনাও জিতেছিল, রেকর্ড করেছিল, বিশ্ব রেকর্ড। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, ভারত অলিম্পিক হকিতে মোট সোনা জিতেছিল, মোট 8 বার সোনা জিতেছিল। অপশান এ সঠিক উত্তর। ওকে, খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে ভারত পুরুষ হকি দল অলিম্পিকে 8টি সোনা পদক জিতেছিল এবং সালগুলি মনে রাখবে খুবই গুরুত্বপূর্ণ, 1928, ওকে, 1932, 1936, 1942, সরি 1948, 1952, ওকে, 1956 এবং 1980। ওকে, নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, কোন বিখ্যাত হকি খেলোয়াড়ের জন্মদিনকে ভারতের ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ধ্যানচাঁদ। ওকে, তো হকির জাদুঘর মেজর ধ্যানচাঁদের জন্মদিনে 29শে আগস্ট ভারতের জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয়। ওকে, নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, হকি খেলাটি প্রথম কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর হয়ে যাবে হস্ক নামে পরিচিত ছিল। ওকে, মনে রাখবে HOCQUET। ওকে, হকি নামটি ফরাসি শব্দ হক্স থেকে এসেছে বলে মনে করা হয়, যার অর্থ হল মেষপালকের লাঠি। ওকে, নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, ভারতের কোন খেলোয়াড় প্রথম টেস্ট এ সেঞ্চুরি করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি লালা অমরনাথ। তোমরা মনে রাখবে 1933 সালে মুম্বাইতে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের হয়ে প্রথম টেস্টে সেঞ্চুরি করে লালা অমরনাথ। অপশান ডি সঠিক উত্তর। নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, কোন ক্রিকেটার 2013 সালে অর্জুন পুরস্কার পান? তো 2013-এর কথা বলা হয়েছে, সঠিক উত্তর চলে যাবে Virat Kohli. Option C is the correct answer. Okay, Virat Kohli 2013 সালে তার অসামান্য কৃতিত্বের জন্য অর্জুন পুরস্কারে সম্মানিত হন। গৌতম গম্ভীরের কথা যদি বলা হয়, তিনি 2009 সালে অর্জুন পুরস্কার পান।
জাহির খানের কথা যদি বলা হয়, তিনি 2011 সালে অর্জুন পুরস্কার পান। ওকে, এবং সুরেশ রায়না এখনও পর্যন্ত অর্জুন পুরস্কার পাননি, তোমরা মনে রাখবে। এবং এই অর্জুন পুরস্কার হলো ভারত সরকারের একটি সম্মান যা ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য দেওয়া হয়। নেক্সট প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, টি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, গল্ফ খেলার সাথে যুক্ত। অপশান এ সঠিক উত্তর। গল্ফ খেলায় প্রতিটি হোলে শুরু করার সময় যে বলটি একটি ছোট্ট স্ট্যান্ডের উপর রাখা হয় সেটিকেই বলা হয় টি। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, রঞ্জি ট্রফিটি যে খেলোয়াড়ের নামে নামাঙ্কিত তার নাম কি? তো তার নাম সঠিক উত্তর হয়ে যাবে Ranjit Singhji. Option A is the correct answer. তো তোমরা কারেকশন করে নেবে, ডবল অপশান রয়েছে। ভারতের প্রধান ঘরোয়া যে ক্রিকেটার প্রতিযোগিতা হয় রঞ্জি ট্রফি, ওকে, তো ভারতীয় ক্রিকেটার কুমার শ্রী রঞ্জিত সিংজির নামে দেওয়া হয়। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন। 22 নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম যে বছর বিশ্বকাপ ক্রিকেট জয় করে সেবার ফাইনালে ম্যান অব the ম্যাচের সম্মান পান কে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের প্রথম যে বছর বিশ্বকাপ ক্রিকেট জয় হয় সেবার ফাইনালে বলছে ম্যান অব the ম্যাচের সম্মান কে পান? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মহিন্দর অমরনাথ। ওকে, ভারতের প্রথমবার 1983 সালে বিশ্বকাপ জেতে এবং সেই সময় ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে মহিন্দর অমরনাথ তার অলরাউন্ডার পারফর্মের জন্য তিনি ম্যান অব the match জিতেছিলেন। অপশান বি সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি বাকি অপশানগুলো দেখে নাও। সুনীল গাভাস্কারের কথা যদি বলা হয়, তিনি সেই ম্যাচে 2 রান করেছিল, তোমরা একবার দেখে নেবে। ওকে, রজার বিনির কথা যদি বলা হয়, তিনি সেই টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট নিয়েছিলেন। ওকে, এবং কপিল দেব সেই ম্যাচের কী ছিলেন? ক্যাপ্টেন ছিলেন, অধিনায়ক ছিলেন। ওকে, তার নেতৃত্বে ভারত বিশ্বকাপ জিতেছিল 1983 সালে। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, কোন রেলওয়ে স্টেশন দুইটি রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ, দুইটি রাজ্যে অবস্থিত কোন রেলওয়ে স্টেশন তোমাদের পরীক্ষাতে আসতে পারে। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে Navapur railway station. Option B is the correct answer. তোমরা মনে রাখবে ভারতের নওয়াপুর রেলওয়ে স্টেশন দুটি রাজ্যের মাঝখানে অবস্থিত। এর অর্ধেক অংশ কোথায় রয়েছে? গুজরাটে রয়েছে। ওকে, এবং বাকি অর্ধেক অংশ রয়েছে মহারাষ্ট্রে। ওকে, তো গুজরাট এবং মহারাষ্ট্রের মধ্যেই এই রয়েছে, সীমা রয়েছে Navapur railway station. Okay, option B সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন দেখো, 24 নম্বর প্রশ্ন, মৃত্যুর পর মানুষের কোন অঙ্গটি বাড়তে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে নখ। Option B is the correct answer. তো মনে রাখবে ফ্রেন্ডস, মৃত্যুর পর নখ মানুষের বাড়তে থাকে, অপশান বি সঠিক উত্তর। পাশাপাশি তোমরা মনে রাখবে চুলও এই অঙ্গটিও মানুষের মৃত্যুর পর বাড়তে থাকে। Okay, option B is the correct answer. Next দেখো 25 নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন গ্যাস? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি নাইট্রোজেন গ্যাস সবচেয়ে বেশি পাওয়া যায়, 78% রয়েছে নাইট্রোজেন। অক্সিজেনের কথা যদি বলা হয়, অক্সিজেন রয়েছে 21% এবং বাকি যে সকল আদার্স গ্যাস রয়েছে 1% রয়েছে, যার মধ্যে carbon dioxide, argon, okay, neon রয়েছে। তো এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো পোলো খেলতে কতজন খেলোয়াড় প্রয়োজন হয় এবং ব্যাডমিন্টন খেলতে কতজন খেলোয়াড় প্রয়োজন হয় এবং ভলিবল খেলতে কতজন খেলোয়াড়ের প্রয়োজন হয়, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এগুলো তোমাদের হোমওয়ার্ক রইল। ওকে, এবং আজকে তোমরা 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.